আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকের মনেই প্রশ্ন, তাহলে কি আলতোগা মুসলমান হবেন কিনা বা পরিচালক এমন কোনো ইঙ্গিত দিচ্ছেন কিনা এবং ইতিহাসের সাথে এর কোনো সম্পর্ক পাওয়া যায় কিনা। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমানে আলতোগা মুসলমান হবেন কিনা সেই বিষয়ে খুবই চমকপ্রদ আপডেট ভিডিও দিব। সেই বিষয়ে অলরেডি আমাদের নতুন চ্যানেল যেটা খোলা হয়েছে অনুবাদ ওসমান, সেখানে আপনাদের জন্য ভিডিও আপলোড করে রেখেছি। comment বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অনেক গুরুত্বপূর্ণ আপডেট আমরা ওই নতুন চ্যানেলে দিব। অনেকেই বলতেছেন কেন আরেকটা নতুন চ্যানেল খোলার সিদ্ধান্ত নিয়েছি। আসলে আমাদের অনেক সময় মিথ্যা কপিরাইট, ভিডিওতে স্ট্রাইক এবং ক্লেম জনিত সমস্যায় পড়তে হয়, যার কারণে আমরা তখন চ্যানেলে ভিডিও দিতে পারি না। আমাদের নিয়মিত দর্শক যারা আছেন তারা মিস করেন কুরুলুস ওসমানের আমাদের আপডেটগুলো। এই চ্যানেলে অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা হলে আপনাদের সাথে যেন আমাদের যোগাযোগ বন্ধ না হয়ে যায়, এই জন্যই নতুন চ্যানেলটা খোলা হলো। এছাড়াও মেহমেদ সিরিজ সহ আরো চমকপ্রদ গুরুত্বপূর্ণ ভিডিও সেই চ্যানেলে নিয়মিত আপলোড হবে। তো আপনারা comment বক্সের লিঙ্কে গিয়ে নতুন চ্যানেলটিতে একবার হলেও ঘুরে আসুন এবং আলতোগার ভিডিওটা তো অবশ্যই দেখবেন, অনেক বিস্তারিতভাবে বিশ্লেষণ করেছি। আমি আশা করি আপনি ইতিমধ্যেই যেখানে এখন ভিডিও দেখছেন অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেল, এখানে আপনি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের তুর্কি সিরিজ যাত্রায় সহযাত্রী হয়ে গিয়েছেন। আগামী বৃহস্পতিবার সকালে ভলিউম আসার পরপরই কিন্তু দুপুরে গুরুত্বপূর্ণ ভিডিও এখানে দিব আমরা এবং নতুন চ্যানেলেও ভিডিও আসবে। দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।